20-22 হাজার টাকা যার যেমন বাইক আছে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
এটা নিয়ে যান মাত্র আজকে দিচ্ছি কত তো জানেন ভাই?
কততে?
বলে 30,000 টাকা দিচ্ছি। এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, বলে 45,000।
45। আছে
এবার একটা নিয়ে যান মাত্র আজকে 45 করে দিচ্ছি, বলে 45।
45। বাজার।
কিন্তু নাম্বার করা আছে 10 বছর ফুল টাকার কাগজ, তাহলে মাইলেজও কিন্তু খুব ভালো দেবে। 35,000 টাকা, অনলি 45 দিচ্ছি।
35। আচ্ছা, প্যাশন প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
খালি নিবেন আর চালাবেন ভাই, অনলি মাত্র 65-তে দিচ্ছি।
65, 45,000 টাকা পেয়ে যাচ্ছেন জোড়া ডিজিটাল, যারা ব্ল্যাক এন্ড রেড যার যেটা লাগে নিতে পারবেন।
যার যেটা লাগবে
ভাই, এই বাইকগুলো নিতে হলে কোথায় আসবে?
সরাসরি আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে কোথায়? নরসিংদী ঘোড়াশাল খোলাবাড়ি এবেল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি। আর যারা আসতে পারেন না কুরিয়ার নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের 64 জেলা জেনে নেবেন, 3,000 টাকা কুরিয়ার ভাড়া নেবেন।
কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
এই যে 30,000 টাকা দেবো বাইক আজকে ভাই।
30,000 টাকায় কি এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে জিক্সার মনোটন বাইক।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু 19-এর মডেল, গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, সেলফি বাইক, সেলফি স্টার্ট নিতে পারবেন।
হুম হুম
কাগজ কিন্তু করা 10 বছর ফুল টাকার কাগজ করা ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 20 থেকে 30 সাল পর্যন্ত খালি নেবেন আর চালাবেন, 10 বছর ফুল টাকার কাগজ।
আচ্ছা, ওকে
তাদের স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, হ্যাঁ ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
ওকে,
এটা নিয়ে যান মাত্র আজকে দিচ্ছি কত তো জানেন ভাই?
কততে?
বলে 30,000 টাকা দিচ্ছি, মাত্র 1,30,000 টাকা, 1,30,000 দিচ্ছি ভাই।
মাত্র 30, 1,30,000 টাকায় 19-এর মডেল জিক্সার মনোটন,
19-এর মডেল জিক্সার মনোটন, 10 বছর ফুল টাকার কাগজ করা পালসার ভাই, একদম নতুনের মতো পালসার।
10 বছরের পেপারস করা। হুম
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
হুম
হ্যাঁ, ফুল টাকার কাগজ করা আছে, সেলফি সার্ভিস চার্জ নিতে পারবেন। আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র আজকে দিচ্ছি 88,000 টাকা, জান অনলি 88-তে দিচ্ছি।
88। পালসার ঢাকার নাম্বার করা 15।
অ্যাপাচি RTR bike, হ্যাঁ এটা কিন্তু আগুন বাইক ভাই, গাড়িটা আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা আছে পুরো 10 বছরে, চাকা দুটো কিন্তু ভালো আছে ভাই, দেখছেন? সেলফের বাইক, সেলফের সার্ভিসটা নিতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র আজকে দিছি আজকে 68,000 টাকা, অনলি 68-তে দিচ্ছি, 68, 68।
কত? 68-তে অ্যাপাচি RTR 68,000 টাকা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার, নিয়ে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা,
এই যে পালসার আছে ভাই, হ্যাঁ নতুনের মতো পালসার, লাল টকটকে একটি বাইক, সেলফি সার্ভিসটা নিতে পারবেন।
পালসার
আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকার 10 বছরের নাম্বার করা। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের চাকা দুটো মোটামুটি ভালো আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নাই, খালি নিবেন আর চালাবেন ভাই। অনলি মাত্র 65-তে দিচ্ছি, অনলি 65 করে দিচ্ছি, মাত্র 65-তে দিচ্ছি, রেড কালারের।
65, পালসার পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়, রেড কালার।
হ্যাঁ, এটা আরেকটা আছে, এটা হচ্ছে পালসার, এটা কিন্তু নাম্বার করা আছে।
আচ্ছা, আরো একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা কুমিল্লার নাম্বার, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা শুধু টাঙ্কিতে একটু ট্যাপ করা আছে, তাছাড়া গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন। সেলফের বাইক, সেলফের টুকা টুকা এক্সট্রা দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, নিয়ে যান মাত্র 55-তে, অনলি 55,000-এ,
55, জোড়া পালসার পেয়ে যাচ্ছেন 55-তে একটা আর 65-তে একটা নাকি?
65-তে একটা।
ওকে, যার যেটা লাগে নিয়ে নেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি UM SYM।
এটা হচ্ছে SYM গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সেলফি সেলফের টুকা টুকা এক্সট্রা দিতে পারবেন।
হুম
হ্যাঁ, এটা কিন্তু ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম
আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র নিতে পারবেন 55,000-এ, অনলি 55।
55।
এটা কিন্তু ব্যাংক অফ করা আছে ভাই।
হুম
হ্যাঁ, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু চাকাটা দেখেন ভাই, একদম নতুন চাকা ভাই।
হুম
হ্যাঁ, নতুন চাকা, ডিস্ক ব্রেক, এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন। এটা ব্যাংক ড্রপ করা আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র আজকে এটা 55-তে দিছি, এটা 55 যান, আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি যান, 52 করে দিচ্ছি, তাহলে 52-তে দিচ্ছি ভাই,
55, 52-তে। আচ্ছা, SYM একটা 52,000 টাকায় ব্যাংক ড্রাফট করা এবং ঢাকার নাম্বার করা SYM, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়।
একটা 55,000,
ওকে, জোড়া বাইক।
এটা 52 করে দিচ্ছি আজকে যান।
আচ্ছা, এক্সট্রিম।
এই যে এক্সট্রিম আছে, হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, সেলফি সেলফি টুকা টুকা স্টার নিতে পারবেন। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন মাত্র আজকে ধামাকা অনলি 45,000 জান, তাহলে 45 করে দিচ্ছি
45, ঢাকার নাম্বার করা digital plate smart card CBZ Xtreme মাত্র 45,000 টাকায়।
মাত্র 45। আজকে অবিশ্বাস্য মনে হলে মাথা নষ্ট করা বাধ্য ভাই।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি টার্বো।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ডের, এটা হচ্ছে টার্বো, ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নেই। হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র আজকে 55 জান, তাহলে 55 করে দিচ্ছি মাত্র 55,000-এ।
55, টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়, ডিস্ক ব্রেক সেলফ আছে।
সেলফি সেলফি স্টার নিতে পারবেন।
দেখতে পাচ্ছি ড্রিম নিউ।
হ্যাঁ, যেটাই নেন ভাই, সেলফি স্টার ছাড়া বিডি বাইক গ্যালারিতে কোনো গাড়ি যাবে না।
ওকে,
এটা হচ্ছে ঢাকার নাম্বার 19 মডেলের। হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, ফ্রেশ কন্ডিশন আছে, সামনের চাকাটা একটু দুর্বল আছে, কিন্তু পেছনের চাকাটা কিন্তু ভালো আছে ভাই। হ্যাঁ, সামনের চাকাটা একটু খালি দুর্বল, তাছাড়া কিন্তু গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনের। এটা নিতেন মাত্র 58-তে, অনলি 58,
58, হুন্ডা ড্রিম নিউ 110 মাত্র 58,000 টাকা, ঢাকার নাম্বার করা।
মাত্র 58,000 টাকা দিচ্ছে, ঢাকার নাম্বার করা। এটা আরেকটা আছে ভাই, এটা কিন্তু ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড, যেহেতু ঢাকার নাম্বার, আউটসাইডটা কিন্তু ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফ টুকা টুকা স্টার দিতে পারবেন। হ্যাঁ, এটা নিতেন মাত্র অনলি 48,000 টাকা, রোড মাস্টার 48,000 করে দিচ্ছে আজকে, মাত্র 48-এ, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
48, 48-এ রোড মাস্টার পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায়, ঢাকার নাম্বার করা। আচ্ছা, যারা
পাশাপাশি আছে নাম্বার করা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে যারা, এই যে যারা ডিজিটাল নাম্বার করা, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড আছে, চাকা দুটো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন ভাই কি চাকা লাগানো আছে, এই চাকা ধর 5-7 বছর চালাতে পারবেন। এটা নিয়ে যান মাত্র আজকে 45,000 টাকায়, তাহলে 45,
45, নাম্বার করা ডিজিটাল যারা মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, রেড কালার আরো একটা দেখতে পাচ্ছি।
এই যে যাদের রেড কালার একটা লাগবে ভাই, হ্যাঁ, এটা কিন্তু রেড কালার, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারবেন মাত্র আজকে 45 করে দিচ্ছি জান, 45 দিচ্ছি।
45। আচ্ছা, 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন জোড়া ডিজিটাল যারা, ব্ল্যাক এন্ড রেড, যার যেটা লাগে নিতে পারবেন।
যা নিতে লাগবে, ব্ল্যাক আছে, রেড আছে। এই যে পাশাপাশি 35 আছে ভাই, 35 পাগল যারা আছে, ফ্রেশ কন্ডিশন আছে, এই বাইকটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
পাশাপাশি
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল,
আচ্ছা, ওয়ান টেস্ট ডিসকভার 35 মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা দিচ্ছে আজকে,
আচ্ছা, যারা 35 খুঁজতেছিলেন তারা অবশ্যই চেক আউট করবেন। ওয়ান টেস্ট 64 জেলায় নাম্বার করে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে।
আচ্ছা, পাশাপাশি 100 800 ইয়ামাহা।
এই যে দেখেন ভাই, এটা কি বাইক ভাই?
এটা হচ্ছে RX, RX ভাই অনেকে খোঁজে ভাই মড করার লাগে।
হুম
হ্যাঁ, এটা মড করার মতো বাইক, মড করা আছে, ঢাকার 10 বছর ফুল টাকার কাগজের বাইক।
হুম 22,000-এ, 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার একটি bike ইয়ামাহা RX 100।
এটা নিতে পারেন মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা। দেখছেন না ভাই গোলাকার। আজকে নাম্বার করতে যা লাগে, নাম্বার করতে যা লাগে RX গাড়ি দিচ্ছি তার নামে।
আচ্ছা আচ্ছা, number ওকে।
আজকে RX গাড়ি নিলে 1 লাখ টাকা দাম আছে ভাই।
আচ্ছা, হিরো প্যাশন প্লাস দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে নাম্বার করা 10 বছর ফুল টাকার কাগজ করা আছে।
হুম
হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নেই, প্রতি পারে পারে এক্সট্রা দিতে পারবেন।
হুম
ফ্রেশ কন্ডিশনের বাইক আছে। এটা নিয়ে যান মাত্র আজকে 35,000 টাকা, অনলি 35 দিচ্ছি।
35। আচ্ছা, প্যাশন প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা, ঢাকার নাম্বার।
ডিজিটাল এরা আছে অ্যানালগ নাম্বার, এটা তো আরেকটা আছে সেলফেরটা।
প্যাশন প্রো দেখতে পাচ্ছি। হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে। এটা কিন্তু সেলফে সেলফ স্টার দিতে পারবেন। আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, এই ফ্যাশনটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
45,
আজকে ডিসকাউন্ট করে দিলাম 42, দিলাম 42 জান।
42। হিরো প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন 42-এ এবং 35,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু Hero Passion Plus. যার যেটা লাগে নিয়ে নেবেন।
Hero fresh, যার যেটা লাগে নিতে পারবেন। এটা সেলফে আছে, নন সেলফে আছে।
আচ্ছা, দেখতে আচ্ছা, হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছি।
হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু ভাই একটা গাড়ি ভাই। হ্যাঁ, এটা কিন্তু অনেক রাফ চালাইতে পারবেন। এটা কিন্তু নাম্বার করা আছে 10 বছর ফুল টাকার কাগজ, তাহলে মাইলেজও কিন্তু খুব ভালো দিবে।
হুম হুম
হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না, শুধু আসবেন দেখবেন, একবার টেস্ট ড্রাইভ দিলে গাড়িটা নিয়ে যাবেন যাবেনই ভাই।
আচ্ছা,
এত সুন্দর একটা গাড়ি। এটা নিয়ে যান মাত্র 35,000 টাকা, তাহলে 35 করে দিচ্ছে।
কত? 35, মাত্র 35,000 টাকা Hero Fashion, sorry Hero Splendor plus.
Hero Splendor plus. হ্যাঁ, টিভিএস এর মেট্রো, এটা কিন্তু এরা digital number smart card, fresh কন্ডিশনে আছে, তাহলে মাইলেজ খুব ভালো দিবে ভাই।
Okay, আচ্ছা, দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো 100। হুম হুম 40,000-এ Metro 100 digital plate smart card মাত্র 40।
এটা নিয়ে যান মাত্র 40,000 টাকা, তাহলে 40-এ দিছি, 40-এ দিছি।
ওকে, মেট্রো।
এটা আরেকটা আছে মেট্রো। হ্যাঁ, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, এটাও তো 100।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, এটা ওয়ান টেস্টের আছে, শোরুম ফাইল কমপ্লিট, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, হুম
এটা কিন্তু কি কি স্টার সেলফ স্টার নেবেন, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, তাহলে 45,000 টাকা,
45। আচ্ছা, এটা আপডেটটা, যার কারণে এটার দাম হচ্ছে 45।
45।
ক্রিকেটটা মেট্রো 100।
হ্যাঁ, পাশাপাশি এটা আছে বাজাজের XCD।
আচ্ছা, দেখতে পাচ্ছি বাজাজ এক্সিডি।
হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার, গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ সার্ভিসটা নিতে পারবেন, তাহলে মাইলেজটা মোটামুটি ভালো দিবে।
হুম হুম
এবার একটা নিজের মাত্র আজকে 45 করে দিচ্ছি, অনলি 45 দিচ্ছি,
45। বাজাজ এক্সিডি ঢাকার নাম্বার করা মাত্র 45।
মাত্র 45।
আচ্ছা, দেখতে পাচ্ছি কি ইয়ামাহার গ্লাডিয়েটর।
ইয়ামাহা, এটা হচ্ছে ইয়ামাহা গ্ল্যাডিয়েটর, এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
হুম হুম
হ্যাঁ, তা আবার ডিস্ক ব্রেক, ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি, ডিস্ক ব্রেক, পাশাপাশি কিন্তু সেলফ আছে। হ্যাঁ, এক বাইকে সব কিছু আছে, তো আবার হচ্ছে ব্লু কালার।
সেলফ আছে। আচ্ছা, হুম
এটা সব মিলিয়ে গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নিজের মাত্র আজকে 35,000 টাকা, 38,000 টাকা, সরি অনলি 38,000,
35, 38। ওকে, মাত্র 38,000 টাকা পেয়েছেন Yamaha Gladiator, disc brake, self আছে।
সেলফ আছে।
ওকে,
হ্যাঁ, আরেকটা আছে, এটা হচ্ছে টার্বো, এটাও কিন্তু নাম্বার করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাজ কাম করা লাগবে না ভাই।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু সেলফ সার্ভিসটা দিতে পারবেন, ইঞ্জিনে কোনো একটা কোনো কাজ কাম নাই, আউটসাইডটা মোটামুটি ভালো আছে। এটা নিজের মাত্র 55,000, 55 করে দিচ্ছে আজকে
55। আচ্ছা, 55,000 টাকা পেয়ে যাচ্ছেন টার্বো নাকি?
টার্বো।
ওকে,
এটা দেখো প্লাটিনা ভাই, অনেকে প্লাটিনা খোঁজে ভাই, নাম্বার করা আছে। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নেই, চাকা দুটা মোটামুটি ভালো আছে, মিটারে অরিজিনালি 39,000 কিলো চলা। হ্যাঁ, সব মিলিয়ে গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, 100 সিসির বাইক। এটা নিয়ে যান মাত্র 55-তে, পারলে 55 দিচ্ছি,
55। আচ্ছা, প্লাটিনা পেয়ে যাচ্ছেন 100, নাম্বার করা মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000।
আচ্ছা, দেখতে পাচ্ছি ব্লু কালার একটি বাইক, হায়াতি।
সুজুকি হায়াতি, হায়াতি ইপি ভাই, এই যে আপডেটটা, যেটা আপডেটটা, এই যে নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, সেলফের সার্ভিসটা নিতে পারবেন। মিটার কিন্তু 39,000 কিলো চলা আছে, একদম অরিজিনাল মিটার। হ্যাঁ, 21-এর মডেলের বাইক। হ্যাঁ, এটা নিয়ে যান মাত্র 72,000 টাকা দিচ্ছে, পারলে 72 দিচ্ছে, মাত্র 72,000 টাকা।
মাত্র 72-এ সুজুকি হায়াতি মাত্র 72,000 টাকা ইপি।